কখনোই 19শে এপ্রিল ছিল না। নির্বাচন কমিশন যখন তফসিল টাঙিয়েছে তখন 27শে এপ্রিল ছিল, 27শে এপ্রিল ছিল, সেটা কখনোই 19 ছিল না। তারপরে কয়েকজন আবেদন করেছিল, কয়েকজন সদস্য সেটাকে এগিয়ে আনার জন্য, কয়েকজন সদস্য আবেদন করেছিল পিছিয়ে দেওয়ার জন্য, আবার একজন সদস্য আবেদন করেছিল নির্বাচন স্থগিত করার জন্য।
ভাই একটু এদিকে লোকটা।
যিনি নির্বাচন স্থগিত করার জন্য বলেছিলেন, তিনি সেখানে সুপ্রিম কোর্টের মামলার সার্টিফাইড কপি আমাদেরকে দিয়ে অ্যাপ্লিকেশন করেছিল। আমরা সেটার উপরে আগে কাজ করেছি। কারণ হচ্ছে যে আমরা বিগত দিনের অভিজ্ঞতা থেকে আমরা চেয়েছি যে একটা সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন করার জন্য, অংশগ্রহণমূলক নির্বাচন করার জন্য। তো সেইটা সদস্যপদ বাতিল হয়েছে, আমি তো জানি না, আমাকে তো
শ্রাবণ সাহা ওকে স্থগিত করা হয়েছে,
না, শ্রাবণ শাহর নাম তো দেখলাম চূড়ান্ত ভোটার লিস্টে শ্রাবণ শাহর নাম আছে তো আজকে, হ্যাঁ আজকে স্লট হয়েছে।
সেটা কি আজকে হয়েছে? এটা কিভাবে করলেন, আবার কেন করলেন এবং কেনই বা তাকে এখন নিচ্ছেন?
আচ্ছা, এটা হচ্ছে যে সম্পূর্ণ বিষয়টাই কার্যকরী কমিটি। কার্যকরী কমিটি আমাদের যে লিস্টটা পাঠিয়েছে প্রাথমিক ভোটার লিস্ট হিসেবে আমরা সেটা স্লট করেছি, আমরা টাঙিয়েছি। সেখানে যাদের নাম ছিল না তারা আবার হয়তোবা এখন সেটা ইসি কমিটিতে আবেদন করেছে, যাদের নাম বাদ পড়েছে। সেখান থেকে ইসি কমিটি আবার যাদেরকে হচ্ছে যে আবার তাদেরকে চূড়ান্ত ভোটার লিস্ট তালিকায় উঠানোর জন্য আমাদের কাছে পাঠিয়েছে, আমরা সেগুলো উঠিয়ে দিয়েছি। আমাদের শুধুমাত্র ইসি কমিটির থেকে আমরা যে প্রাপ্ত লিস্ট পাবো এবং পাওয়ার পরে আমাদের কাজ হচ্ছে যে লিস্ট আমরা টাঙাবো সেই লিস্টেই কোনো, ওই লিস্টের উপরে কোনো অভিযোগ আছে কিনা, ওই লিস্টের উপরে কোনো হচ্ছে যে কারো নামের ভুল আছে কিনা, কারো নাম ডাবল আসছে কিনা, কারো নাম বাদ পড়েছে কিনা, বা কেউ হচ্ছে যে মানে কি বলে হচ্ছে যে এমন নাম উঠেছে যে সদস্যই না, এমন কিছু কমপ্লেন যেগুলো আমরা গ্রহণ করব, করে আমরা ইসি কমিটিতে পাঠাবো, সেখান থেকে সিদ্ধান্ত হয়ে আবার আসলে সেগুলো আমরা আবার এগুলো চূড়ান্ত ভোটার লিস্টে তুলে দিব। সেই হিসেবে আজকে এসেছে, আজকে বেশ কয়েকজনের নাম এসেছে চূড়ান্ত ভোটার লিস্টে, আমরা সেটা টাঙিয়ে দিয়েছি।
ভাই একটা বিষয় জানতে চাই, বাদ দেওয়ার কারণটা কি ছিল প্রথমে?
সেটা আমরা বলতে পারবো না, আমরা শুধুমাত্র নির্বাচন কমিশন, আমরা
কিন্তু এটা কি আপনাদের কাছে যাওয়া উচিত ছিল কিনা, যে এই বিষয়টা হুট করে একজন স্ট্যাটাস দিল, সেটা দেখে সে উনি রিয়েক্ট করলো, নিপুণ আপা রিয়েক্ট করে হচ্ছে সদস্য পদ, এটা নিয়ে নিউজ হয়ে গেল।
সেটা আমাদের এখতিয়ার না, সেটা আমাদের এখতিয়ার না কে কাকে দিয়ে হচ্ছে যে রিয়াকশন দিল বা পোস্ট দিল বা ইয়ে করলো, সেটা আমাদের কাজ না। আমরা এটাই বললাম যে কার্যকরী কমিটি আমাদের, তাদের থেকে আমরা যে প্রাপ্ত ভোটার লিস্ট পাবো সেটা প্রাথমিক হিসাবে সেই ভোটার লিস্ট আমরা তুলে দিব। তারপরে আমাদের দুদিন তিন দিন সময় থাকবে, সেই সময়টাতে কারো এই ভোটার লিস্ট নিয়ে কোনো আপত্তি থাকলে, প্রাপ্ত লিস্টের উপরে কোনো আপত্তি থাকলে সেটা আমরা শুনানি করব এবং সেটা শুনানি করে চূড়ান্ত করব।
আর যারা বাদ পড়েছে, তারা যারা আমাদের কাছে অ্যাপ্লিকেশন করেছে, আমরা ইসি কমিটিতে পাঠিয়ে দিয়েছি, সেটা সম্পূর্ণ ইসি কমিটির এখতিয়ার। তো ইসি কমিটিতে পাঠিয়েছি, সেখান থেকে কারেকশন হয়ে কয়েকজনের নাম আবার আজকে ইনক্লুড হয়েছে, সেটাও আমরা চূড়ান্ত ভোটার লিস্ট তালিকায় টানিয়েছি।
কিন্তু উনি সাধারণ সম্পাদক এখন না থাকা অবস্থায় উনি এখন এই কাজটা কেন করলেন?
সেটা আমি বলতে পারবো না, কারণ হচ্ছে যে আমি নির্বাচন কমিশন, আমি ওদের কার্যকরী কমিটির সদস্যর কেউ না।
হ্যাঁ, শিল্পী সমিতির নির্বাচনের তারিখ নিয়ে প্রথমে 19শে এপ্রিল ছিল, পরবর্তীতে 27শে এপ্রিল আমরা শুনলাম, এখন আবার চূড়ান্ত তারিখ 19শে এপ্রিল। তো বারবার এই তারিখটা পরিবর্তনের কারণ কি এবং 19শে এপ্রিলে আসলে কি চূড়ান্ত থাকবে নাকি এটা আবার পরিবর্তন হতে পারে?
কখনোই 19শে এপ্রিল ছিল না। নির্বাচন কমিশন যখন তফসিল টাঙিয়েছে তখন 27শে এপ্রিল ছিল, 27শে এপ্রিল ছিল, সেটা কখনোই 19 ছিল না। তারপরে কয়েকজন আবেদন করেছিল, কয়েকজন সদস্য সেটাকে এগিয়ে আনার জন্য, কয়েকজন সদস্য আবেদন করেছিল পিছিয়ে দেওয়ার জন্য, আবার একজন সদস্য আবেদন করেছিল নির্বাচন স্থগিত করার জন্য।
ভাই একটু এদিকে লোকটা।
যিনি নির্বাচন স্থগিত করার জন্য বলেছিলেন, তিনি সেখানে সুপ্রিম কোর্টের মামলার সার্টিফাইড কপি আমাদেরকে দিয়ে অ্যাপ্লিকেশন করেছিল। আমরা সেটার উপরে আগে কাজ করেছি, কারণ হচ্ছে যে আমরা বিগত দিনের অভিজ্ঞতা থেকে আমরা চেয়েছি যে একটা সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন করার জন্য, অংশগ্রহণমূলক নির্বাচন করার জন্য। তো সেইটা আমরা আগেই আইনের যে বিষয়গুলো ছিল সেগুলো আমরা আমাদের কমিশন থেকে লয়ার নিয়োগ করে সেই বিষয়টা আমরা মতামত নিয়ে আমরা তারপরে নির্বাচন করছি। এবং সেখানে যেহেতু যারা নির্বাচন এগিয়ে আনার জন্য দরখাস্ত করেছিল, সেখানে বলা হয়েছিল মিশা সওদাগরের একটা অ্যাপ্লিকেশন ছিল, তারা অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, অর্থনৈতিকভাবে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে, যার কারণে তাদের হচ্ছে যে সময়টা একটু আগিয়ে সেটা 19 তারিখে করা যায় কিনা।
একটু সামনে থাকে এদিকে লোক দিন ফ্রন্টে।
তো আমরা সেটা অর্থনৈতিক বিষয়টাই গুরুত্ব দিয়েছি, অর্থনৈতিক বিষয়টা গুরুত্ব দিয়ে মিশা সওদাগরের আবেদনের প্রেক্ষিতে এবং সেই জায়গাটাতে কার্যকরী কমিটির একটা সুপারিশ ছিল আগিয়ে দেওয়ার জন্য, আমরা সেইটাই গ্রহণ করেছি এবং 27 তারিখ থেকে আমরা 19 তারিখে নির্বাচন নিয়ে এসেছি এবং নির্বাচনের ডেট আর পিছাবে না আর আগাবেও না। This is final.
এই তারিখটি দিয়ে সব প্যানেল সন্তুষ্ট কিনা বা অন্য কেউ অভিযোগ করেছে?
আচ্ছা, প্যানেলের যে বিষয়টা, এইটা কিন্তু নীতিমালাতে কোনো প্যানেল নেই, আমাদের সংবিধিতে কোনো প্যানেল নেই। এখন এটা বাইরে যারা তাদের নিজস্ব অ্যারেঞ্জমেন্ট, কে কোন প্যানেল বা কে, আমরা চাই হলো প্রতিযোগী, আমরা হচ্ছে প্রার্থিতা। তো সেই প্রার্থিতা কে কোন দিকে, কোন প্রার্থী কোন দিকে থাকবে সেটা আমাদের, এটা আমাদের বাইরে, আমাদের জানার বাইরে। আমরা হচ্ছে যে মানে প্যানেলের হচ্ছে যে আমাদের প্যানেল বলে আমরা কোনো আমাদের ইয়েতে কোনো নীতিমালাতে কোনো শব্দ নেই।
ভাই, আরেকটি প্রশ্ন, আমরা ভোটের সময় দেখতে পাই অনেক বহিরাগতদের আগমন, হ্যাঁ, বহিরাগতদের আগমন, তারপর আবার যারা পরাজিত হয় তাদেরও একটু অভিযোগ শুনতে পাওয়া যায় যে একটু জাল ভোট হয়েছে বা বহিরাগত ছিল। এই ব্যাপারে এবার কোনো পদক্ষেপ আপনারা নিচ্ছেন কি?
ধন্যবাদ।
এটা তো আমাদের গতবারের হচ্ছে যে একটা অভিজ্ঞতা যে নির্বাচন হচ্ছে যে হওয়ার পরে সেই নির্বাচন সুপ্রিম কোর্ট পর্যন্ত গড়িয়েছে। তো সেই অভিজ্ঞতা থেকে আমরা প্রথম থেকেই হচ্ছে যে সতর্ক আছি এই বিষয়টাতে। আমরা সেইভাবেই আমরা আচরণবিধি করেছি। আমরা কেউ যেন কোনো অসৎ উপায় অবলম্বন না করতে পারে, কোনো টাকা পয়সার লেনদেন না হতে পারে বা কোনো ভোটারকে জোরপূর্বক হচ্ছে যে তাকে প্রভাবিত করতে না পারে, এই বিষয়গুলো আমরা আচরণবিধিতে এনেছি। এবং আচরণবিধির মানে শেষ, মানে চূড়ান্ত ইয়ে হচ্ছে যে শাস্তি থাকবে বা ইয়ে থাকবে হচ্ছে যে একজন প্রার্থী তার প্রার্থিতা বাতিল করে দেওয়া হতে পারে, যদি আমরা নির্বাচন কমিশনে সেইভাবে অভিযোগ করে এবং সেটা প্রমাণিত হয়, তাহলে নির্বাচন প্রার্থীর প্রার্থিতা বাতিল হতে পারে। এই সমস্ত কঠোর বিষয়গুলো আমরা আমলে এনেছি। আমরা যখন এটা নমিনেশন ফর্ম বিক্রি করব, তখন এই আচরণবিধি সাথে দিয়ে দিব। আর হচ্ছে যে আপনারা জানেন যে আমাদের যদি, এটা তো একটা হচ্ছে যে আমাদের সমিতির নির্বাচন, জাতীয় নির্বাচনের কথাও যদি বলি, এক দল নির্বাচনে জয়ী হওয়ার পর আর এক দল বলে যে সূক্ষ্ম কারচুপি। আসলে এটা থাকবেই, এটা হচ্ছে যে নির্বাচনে এটা থাকবেই। এক দল হারলে বলবে যে আমাদের হারিয়ে দেওয়া হয়েছে, এক দল জিতলে বলবে আমাদের জিতিয়ে দেওয়া হয়েছে। কিন্তু আমরা খুব পরিষ্কার রাখবো, আমরা ট্রান্সপারেন্ট রাখবো। প্রত্যেকটা যারা যারা নির্বাচন করবে তাদের প্রতিনিধি আমাদের এখানে থাকবে, সেন্টারের ভিতরে থাকবে, ভোট কেন্দ্রের ভিতরে থাকবে। তারা থেকে থেকে তাদের সদস্য যারা ভোট দিতে আসবে তাদেরকে চিহ্নিত করবে। তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে, যে ভুয়া ভোটার থাকলে তারা চিহ্নিত করলে সাথে সাথে তার বিরুদ্ধে আমরা শাস্তিমূলক ব্যবস্থা নিব। আর হচ্ছে যেটা, এটা তো জানেনই যে শিল্পী সমিতির নির্বাচন মানেই হচ্ছে যে এটা শুধু তো শিল্পী সমিতির নির্বাচন না, এটা একটা সেলিব্রিটি নির্বাচন। এই সেলিব্রিটি নির্বাচনটা আমাদের চলচ্চিত্র সংশ্লিষ্ট সমস্ত লোকজনই আসতে চায়, এই নির্বাচন দেখতে চায়, বা এটা একটা মিলন মেলাও বলা যায়। হ্যাঁ, তো সেইখানে শুধু বহিরাগতদের আমরা খুব স্ট্রিক্টলি আমরা বহিরাগতদের হচ্ছে যে প্রোটেকশন দিব। আমরা সেই লক্ষ্যে আমরা প্রশাসনের উচ্চ মহলে আমরা মিটিং করব সামনে। আমরা অলরেডি চিঠি দিয়েছি আমাদের হচ্ছে নিরাপত্তা।